আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনী 3.2 এর 1 নং সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, ঠিক আছে? গত ক্লাসে আমি অনুশীলনী 3.1 সবগুলো অঙ্ক করিয়ে অধ্যায়টি কমপ্লিট করে শেষ করে দিয়েছিলাম। তোমরা যা যা ভিডিওটা দেখো নাই প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নিতে পারো। আর আজকে আমরা অনুশীলনী 3.2 এর 1 নং, 1 নংয়ের নাম হচ্ছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। সূত্রের সাহায্যে ঘন নির্ণয় তিনটি অঙ্ক আছে। আজকের ক্লাসে আমরা এই তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমাদের যদি অন্যান্য কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাও, আমি সবার কমেন্টগুলো পড়ি এবং রিপ্লাই করার চেষ্টা করি। তো তোমরা আমাকে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ওকে, দেন অনুশীলনী 3.2 দেখো, আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে 2x² + 3y², ঠিক আছে? তো সবার তোমাদের কাজ হচ্ছে কি যে সূত্রগুলো ভালোভাবে পড়ে নিবা, ঠিক আছে? এই যে দেখো এখানে সূত্রগুলো আছে, পাঠ সমন্বিত যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো আছে, যেমন a plus B whole কিউবের সূত্র, a minus B whole কিউবের সূত্র, a cube plus B কিউবের সূত্র, তারপর কি a cube minus B কিউবের সূত্র, মানে অনুসিদ্ধান্তগুলো সহ তোমরা এগুলা ভালোভাবে পড়ে নিবা, কারণ এগুলা অঙ্কের মধ্যে আমাদের কাজে লাগবে পরবর্তীতে। তো তোমরা যারা যারা সূত্রগুলো মুখস্থ করো না তারা সর্বপ্রথম এই সূত্রগুলো মুখস্থ করবা। দেন আমরা অঙ্কের মধ্যে চলে আসি। তো এটা হচ্ছে আমাদের প্রথম অঙ্ক, 2x² + 3y², যে দেখো 2x² + 3y², এই যে এটা, এই যে দেখো। তো এটা আমরা ঘন নির্ণয় করবো। তো এটা আমরা ঘন নির্ণয় কিভাবে করবো দেখো, তো আমরা এটার ঘন নির্ণয় করি, তো 2x² + 3y², ঠিক আছে? আমি কলমের কালিটা একটু চিকন করে দিই যেন তোমাদের হাইলাইট করতে আমার সুবিধা হয়। আচ্ছা ওকে, দেখো তো আমাদের সবার প্রথম কাজ হচ্ছে আমরা কি দিয়ে দেবো, এই যে দেখো 2 0 2x² + 3y²। তো আমরা যেহেতু ঘন নির্ণয় করতে পারছি তাহলে ঘন দিয়া দিলাম। এখন দেখো আমাদের সূত্র যায় a plus B whole কিউবের সূত্র। তাহলে আমাদের সূত্র অনুযায়ী আমাদের কি লিখতে হবে, সূত্রটা কি a cube plus 3a square b plus 3ab square। এই দেখো a plus B whole কিউবের সূত্র কি, a cube plus 3a square b plus 3ab square plus হচ্ছে কি বি কিউব। এটা হচ্ছে কি a plus B whole কিউবের সূত্র। তো এখানে এ কিউব এখানে কত, এখানে এ হচ্ছে কত 2x square, এটা হচ্ছে a cube plus 3 a square, a হচ্ছে কি 2x square whole square, a square b হচ্ছে কি 3y square, a cube plus 3 square b plus 3 a হচ্ছে গিয়া কি 2x square, 3ab square 2x square আর ওয়াই হচ্ছে কি 3y square. তাহলে এখানে 3y square cube whole square, কারণ b square 3ab square আর প্লাস বি কিউব, এখানে বি কিউব হচ্ছে কত 2y square whole cube. Okay, then আমরা যদি এটা সলভ করি তাহলে দেখো 2 কিউব মানে কত 8, 8, ঠিক আছে? 2 কিউব মানে হচ্ছে কত? 8। তাহলে এক্স কিউব আর এখানে 3 এখানে 2, তাহলে এখানে কি হইব? এক্স টু the পাওয়ার 3 দুগুণে 6, এক্স টু the পাওয়ার 6। আমরা জানি একটা পাওয়ারের উপরে যদি আরেকটা পাওয়ার থাকে তাহলে এটা কি অবস্থা থাকে? গুণ অবস্থা, এক্স টু the পাওয়ার 6, ঠিক আছে? তো এখানে হচ্ছে প্লাস, তো এখানে যদি করি 3 ইন্টু 2 স্কোয়ার মানে 4 x to the power 4 3 y square, তারপর প্লাস এখানে হচ্ছে 3 ইন্টু 2 এক্স স্কোয়ার, এখানে 3 স্কোয়ার মানে কত? 9, আর ওয়াই স্কোয়ার উপরে হোল স্কোয়ার, তাহলে y to the power 4, এখানে প্লাস 2 মানে কত? 8 ওয়াই কিউব আর 3 দুগুণে 6 y to the power 6। তো এবার দেখো কি আসে আমাদের 8 x to the power 6, 3 4 12, 3 12 কত? 36, plus 36 x to the power 4 y square. আর এখানে কি আসে দেখো প্লাস 3 দুগুণে 6, 6 নং কত? 54, মানে 54 x square y to the power 4, আর এখানে plus 8 y to the power 6, ঠিক আছে? ওকে, তো দেখো সরি এখানে তো 3 ওয়াই স্কোয়ার ছিল আর 3 কিউব মানে তো 27, আচ্ছা এখানে 27 হইব, ঠিক আছে? 27 y to the power 6। Okay, দেখছো মিললে গেছে গা। এই হচ্ছে আমাদের ক নাম্বার অঙ্ক যেটা ছিল এটা। তারপরে খ number 7 m square minus 2 n। তো এই যে দেখো 7 m square minus 2 n, এই যে দেখো 7 m square minus 2 n, ঠিক আছে? তো এখন 7 m square minus 2 n কি হইব? Whole cube. তো এখন সূত্র কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এই যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়েছে গিয়া a cube minus 3 a square b plus 3 a b square minus কি বি কিউব, ঠিক আছে? এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তোমরা যারা যারা সূত্রগুলো পড়ো নাই তারা সূত্রটা পড়ে নিবা। তো এবার দেখো এখানে এ কিউব এর জায়গায় হচ্ছে কি 7 এম স্কোয়ার, তাহলে 7 m square whole cube minus 3 into 7 m square whole square মানে কি 3 এ স্কোয়ার বি হচ্ছে কি 2 এন, এই যে দেখো 2 এন, পরে প্লাস 3, এই যে 3 into 7 m square 3 a b square, তো এই যে বি হচ্ছে কি 2 n square minus b cube, b হচ্ছে কি 2 এন কিউব। তো এবার দেখো 7 কিউব মানে হচ্ছে 343, আর এম টু দিকে 3 দুগুণে 6, m to the power 6, R 3 into এই যে 3 ইন্টু 7 স্কোয়ার মানে হচ্ছে 49 এম স্কোয়ার হোল স্কোয়ার মানে m to the power 4। তারপর দেখো এই যে 2 এন এর 2 এন, তো এবার দেখো 3 ইন্টু 7, তো 7 এম স্কোয়ার দিলাম, আর 2 এন মানে কত? 2 এন স্কোয়ার, 2 স্কোয়ার মানে কত? 4, আর এন স্কোয়ার এন স্কোয়ার, আর 2 কিউব মানে কত? 8, আর এন কিউব এন কিউব, ঠিক আছে? ওকে, দেন এবার দেখো 343 m to the power 6, 3-এর সাথে 49 গুণ করবা, দেন 2-এর সাথে গুণ করলে হবে 294 m to the power 4 n, আর 3 সাতা 21, 21 সাথে 4 গুণ করলে কত হয়? 84 এম স্কোয়ার এন স্কোয়ার, আর এখানে 8 এন কিউব। এটাই হচ্ছে কি আমাদের খ নাম্বারের অ্যান্সার। ওকে, দেন গ নাম্বারটা দেখো 2a minus b minus 3c, 2a minus b minus 3c, এটি হচ্ছে লাস্ট, এটা করে আমাদের অঙ্কটা শেষ করে দিব। তো এবার দেখো 2a minus b minus 3c, এটা আমাদের কাজ হচ্ছে কি আমরা আলাদা আলাদা করে করবো, ঠিক আছে? এটা আমাদের দুইবারে করা লাগবে। যেমন সর্বপ্রথম হচ্ছে আমরা 2a minus B রে একটা এ ধরবো, তারপর মাইনাস সি রে আমরা কি ধরবো? বি ধরবো, ঠিক আছে?
এবার দেখো টু এ মাইনাস বি যদি এ ধরি তাহলে এই যে টু এ মাইনাস বি এটা হবে এ কিউব মাইনাস সি, এখানে এ হচ্ছে কি two A minus B square B, B হচ্ছে কি থ্রি সি প্লাস থ্রি, এখানে এ কত, এখানে এ হচ্ছে থ্রি এ মাইনাস বি, এটা হচ্ছে এ, আর বি স্কোয়ার হতো কি three C square minus three C whole cube, মানে যে যেটা বি ধরছি। তো পরে ক্যালকুলেশন আমরা করি। তো দেখো এখানে আবার কিন্তু সূত্র চাই। দেখো তোমরা যদি খেয়াল করো যে এখানে যে টু এ মাইনাস বি, এইখানেও কিন্তু আমরা কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র নেব। তাহলে দেখো যে A cube minus three A square B plus three A B square minus B cube, মানে এখানে দুই সব জায়গায় সূত্র যাইব। তো এখানেও সূত্র যায়। পরে দেখো এখানে কি সূত্র যায় two A minus B whole square, এখানে কি সূত্র যায় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো থ্রি ইন্টু এই যে থ্রি ইন্টু এ স্কোয়ার, এই যে two A square minus two, এই যে two A B plus B square, দেখছো? আবার এখানে দেখো থ্রি সি, এখানে যা ছিল তাই। পরে এবার এখানে দেখো এখানে ছিল three C square minus three C whole cube, এই যে দেখো থ্রি সি হোল কিউব মানে থ্রি সি হোল কিউব মানে কত, থ্রি কিউব মানে কত 27 সি কিউবের সি কিউব। তো এবার আসলে ক্যালকুলেশন করি আমরা। এবার দেখো এখানে ক্যালকুলেশন যদি করি টু কিউব মানে কত এইট এ কিউব মাইনাস এখানে তিন চার হচ্ছে 12 এ স্কোয়ার বি, এখানে সিক্স এ বি স্কোয়ার, আর এখানে থাকবো কি বি কিউব। আর তোমরা এটা ক্যালকুলেশন করবা সবাই, ঠিক আছে? ক্যালকুলেশন আসলে এরকম কিছু একটা আসবো। পরে দেখো এইট এ কিউব মাইনাস 12 A square B plus six A B square minus B cube. তারপর এখানে হচ্ছে 36 এ স্কোয়ার সি, 36 A B C minus B square C plus 54 A C square minus 27 B C square 27 C cube, ঠিক আছে? পরে তোমরা এটা সিরিয়ালি লিখে দিবে eight A cube minus B cube 27 C cube minus 12 A B minus 36 A square C plus 6 B square plus 54 A C square minus 9 B square 27 B C square, মানে যা আছে তাই তোমরা সিরিয়াল পর্যন্ত লেখা দিবা, ঠিক আছে? ওকে, তো শিক্ষার্থীরা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর আমরা পরবর্তী ক্লাসে 2 থেকে সরল করো এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।